Agartala government medical college এবং জিবিপি হাসপাতালের 21তম প্রতিষ্ঠা দিবস উদযাপন হয় শুক্রবার। এদিনের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানে বিভিন্ন বিভাগের বর্ষসেরা ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়।
সেই নেশামুক্তি, আধুনিক নেশামুক্তি কেন্দ্র সেখানে হবে। আপনারা শুনে নিশ্চয়ই খুশি হবেন যে চোখের এখানে ডাক্তারবাবুরা বসে আছেন, যে অনেক সময় কি হয়, আমরাই বলি যে না, এখানে রেটিনার সার্জারি হবে না বা এখানে ডায়াবেটিক রেটিনোপ্যাথির কাজ হবে না, অনেক সময় বাইরে চলে যেতে হয়। তো আমরা ডিসিশন নিলাম যে আইয়ের উপরে যা দরকার, এক্সট্রিম যা যা ট্রিটমেন্ট আমাদের ত্রিপুরাতে কেন হবে না। আইএলএস হসপিটালে যাওয়ার বাঁ দিকের যে জায়গাটা অলরেডি আমরা চিহ্নিত করেছি, সেখানে একটা আইর একটা হসপিটাল হচ্ছে টার্সিয়ারি সেন্টার, এবং তারও বিল্ডিং কি হবে আমি নিজেও ছিলাম সেখানে বসে, কতটা, কারণ অনেক সময় করার পরে দেখা যায় এমন সব দিয়েছে যে তিন চারটে ওটি, মেজর ওটি। আমি বললাম, আরে এতগুলো ওটি করে এখানে কি করবে, এখানে তো একটা ওটি হলেই যথেষ্ট। তাছাড়া আইয়ের মধ্যে ওটির যে প্রাসঙ্গিকতা সেটা কিন্তু অনেক সময় সময় হয়, বেশিরভাগ এই লোকাল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়। তো আমি এগুলো কাট করলাম, আমার একটা ডাক্তারি হওয়ার সুবাদে এই সুবিধাগুলো হয়েছে, আমি বলতে পারি। তো এইগুলো আমি বললাম যে আর এটাকে অ্যাটাচ করে দিন আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের সাথে, কাছেই আছে। তো ওইটা যদি অ্যাটাচ হয় তো ওইখান থেকে যখন মানে এখানে তো জেনারেলি যে অ্যানেস্থেসিওলজিস্টরা আছেন তারা এখানে থাকবেনই, যখন ওখান থেকে রিকুইজিশন দেবে তারা ওখানে টিম চলে যাবে সেখানে। তো সেইভাবে আমরা কিন্তু সেটাকে আমরা ঠিক করেছি, ওখানেই হবে। এবং সেটা হলে আমাদের চোখের জন্য বাইরে যেতে হবে না, সেই কাজটা আমরা করছি। অলরেডি 100 বেডের ব্যবস্থা আমরা করছি আপাতত, হয়তোবা সেটাকে এডিশন অল্টারেশন হতেও পারে। এবং আমাদের এই বাজেটের মধ্যে কিন্তু সেটা এরকম না হঠাৎ করে করে ফেলেছি, আমাদের এবার 2025-26 যে বাজেট, সেই বাজেটের মধ্যে সেটা রাখা হয়েছে। সিটিভিএস এখানে যে cardiothoracic and vascular surgery, সেই বিভাগ আপনারা সবাই জানেন ভালো ভালো কাজ করছে এখানে। আজকে এখানে যে শিশু ওয়ার্ড আছে সেটাকেও আমরা সংস্কার করেছি, পিআইসিইউ এবং জেরিয়াট্রিক ওয়ার্ড সেটাকেও আমরা নতুনভাবে সংস্কার করে সেটাকেও আরও ভালোভাবে করার পর আমরা সেটাকে চালু করেছি এখানে। আপনারা শুনে খুশি হবেন যে 15th finance commission already আমাদেরকে যে 100টি হেলথ সেন্টার যাতে আমরা ত্রিপুরাতে করতে পারি তার জন্য 30 করোড় অলরেডি স্যাংশন দিয়েছে।
তাছাড়া পঞ্চদশ অর্থ কমিশন স্বাস্থ্য পরিষেবা উন্নয়নে আরও 450 কোটি টাকা অনুমোদন দিয়েছে। এবং এই যে মণিপুরের যে সিজা হাসপাতাল, ওনারা আমাদের কাছে অলরেডি অ্যাপ্লিকেশন দিয়েছে, ওনাদেরকে আমরা জমি দিয়েছি। সুপার স্পেশালিটি থেকে আরম্ভ করে ওরা সব এখানে করবে। এবং বাইরের থেকে এখানে এত ত্রিপুরাতে এখন যে অবস্থা আছে, এখানে সার্বিক পরিস্থিতি দেখে প্রচুর মানুষ এখন স্বাস্থ্যক্ষেত্রে তারা বিনিয়োগ করতে চাইছে। তো এখানে আগামী দিন আমরা যেটা বলছি যে ত্রিপুরার মানুষ যাতে বাইরে যেতে না হয় সেই ব্যবস্থা আমরা করছি। এবং আজকের এই যে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের যে প্রতিষ্ঠাতা দিবস, সেই দিবস উপলক্ষে আমি আশা করি যে আগামী দিন আরও ভালো থেকে ভালো হবে, সেদিকে আপনারা সবাই নজর দেবেন। এবং সবাইকে আবার হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।